নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ধন সম্পদের জন্য দেবী লক্ষ্মীর পূজা করার প্রথা আছে, তবে দেবী লক্ষ্মীর বৈভব লক্ষ্মী রূপের পূজার বিশেষ তাৎপর্য রয়েছে। বৈভব লক্ষ্মীর ব্রত পালন করলে মনের সকল ইচ্ছা পূরণ হয়। এই ব্রত পালন করলে সুখ সম্পদ ও বৈভব লাভ করা সম্ভব হয়। বৈভব লক্ষ্মীর ব্রত পালন করলে আপনার সংসারেই পাকাপাকিভাবে বাস করবেন মা লক্ষ্মী। আসুন জেনে নিন সেই বৈভব লক্ষ্মীর ব্রত কথা। তবে তার আগে আপনিও যদি চান দেবী লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার সাথে থাকে, তাহলে শ্রদ্ধা ও ভক্তির সাথে কমেন্টে লিখুন, হে মা লক্ষ্মী, আমাদের বাড়িতে আসুন। এক শহরে বহু মানুষ বাস করত। সেখানে অনেক সুন্দর উঁচু উঁচু বাড়ি ছিল। সেই শহরে শিশু, বৃদ্ধ ও নারী পুরুষ সবাই পরম ভালোবাসায় বাস করত এবং একে অপরের যত্ন নিত, অন্যদের সম্মান করতেন এবং অতিথিদের স্বাগত জানাতেন। কিন্তু দেখতে দেখতে সেই শহরের পরিবেশ পাল্টাতে শুরু করে। মানুষ অসৎ হতে লাগল, ভজন, কীর্তন, ভক্তি, দয়া ও মূল্যবোধ কমে গেল। শহরে মদ, জুয়া ও চুরি ডাকাতি শুরু হয়। এই শহরে কিছু ভালো মানুষও থাকতেন। এমন লোকদের মধ্যে সাবিত্রী ও তার স্বামীর পরিবারও ছিল। সাবিত্রী ধার্মিক প্রকৃতির এবং সন্তুষ্ট প্রকৃতির নারী ছিলেন। তার স্বামীও খুব জ্ঞানী এবং ভদ্র ছিলেন। সাবিত্রী এবং তার স্বামী কখনো কোনো খারাপ কাজ করেনি। শহরের লোকেরা সাবিত্রী এবং তার স্বামীর গৃহজীবনের প্রশংসা করতেন। দেখতে দেখতে তাদেরও সময় পরিবর্তন হতে শুরু করে। সাবিত্রীর স্বামী খারাপ মানুষের সাথে বন্ধুত্ব করে। এখন সে যত তাড়াতাড়ি সম্ভব টাকা রোজগারের স্বপ্ন দেখতে শুরু করে, তাই সে ভুল পথে চলে যায়। সাবিত্রীর স্বামীও মদ, গাঁজা এবং জুয়ার মতো খারাপ অভ্যাসের ফাঁদে পড়ে যায়। এভাবে তার যা কিছু ছিল সবই হারিয়ে দিলেন। তার অবস্থা রাস্তাঘাটে ঘুরে বেড়ানো ভিক্ষুকের মতো হয়ে যায়। স্বামীর এমন করুণ পরিস্থিতিতে সাবিত্রী খুব দুঃখ পেয়েছিলেন, কিন্তু সে ভগবানের উপর ভরসা করে সবকিছু সহ্য করতে শুরু করে। তিনি তার বেশিরভাগ সময় ভগবানের ভক্তিতে কাটাতে শুরু করেছিলেন।
হঠাৎ একদিন বিকেলে একজন মধ্যবয়সী মহিলা তার দরজায় আসেন এবং সাবিত্রী সাবিত্রী বলে জোরে জোরে ডাকতে থাকে। সাবিত্রী ভাবল, দেখি এই সময় কে আমাকে ডাকছে। দরজা খুলে দেখলেন একজন মধ্যবয়সী মহিলা দাঁড়িয়ে আছেন। তার মুখে ছিল এক অতিপ্রাকৃত আভা। তার চোখে যেন অমৃত বয়ে যাচ্ছে। তার মুখ করুণা ও ভালোবাসায় ভরেছিল। তাকে দেখা মাত্রই সাবিত্রী অপার শান্তি অনুভব করলেন এবং সাবিত্রীর মন আনন্দে ভরে উঠল। সাবিত্রী তাকে আগ্রহের সাথে তার বাড়িতে নিয়ে গেল। ঘরে বসতে দেওয়ার মতো কিছু ছিল না, তাই সাবিত্রী তাকে ছেঁড়া চাদরে বসিয়ে দিলেন। তিনি সাবিত্রীকে জিজ্ঞাসা করলেন, কেন সাবিত্রী, তুমি কি আমাকে চিনতে পারছ না? আমিও প্রতি শুক্রবার লক্ষ্মী মন্দিরে ভজন কীর্তনের সময় সেখানে আসি। তা সত্ত্বেও সাবিত্রী কিছুই বুঝতে পারছিলেন না। তখন সেই মহিলা বলল, তুমি কয়েকদিন মন্দিরে যাওনি, সেজন্যই আজ তোমাকে দেখতে চলে এলাম। মায়ের মতো স্নেহময় কথা শুনে সাবিত্রীর মন গলে গেল, তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ল। তখন সেই মহিলা বললেন, মা সাবিত্রী, সুখ দুঃখ হল রোদ ছায়ার মতো। তুমি ধৈর্য রাখো এবং তোমার সমস্ত সমস্যার কথা আমাকে বলো। সেই মহিলার আচরণে সাবিত্রী খুব খুশি হল এবং সে আশার আলো দেখতে পেল। সাবিত্রী সেই মহিলাকে তার পুরো ঘটনা শোনালেন। তার সমস্যার কথা শুনে সেই মহিলা বলেন, কর্মের গতি ন্যায়পরায়ণ হয়ে থাকে। প্রতিটি মানুষকেই তার কর্মফল ভোগ করতেই হয়। তাই তুমি চিন্তা করো না, তোমার কর্মফল ভোগ করা হয়ে গেছে, এখন তোমার সুখের দিন অবশ্যই আসবে। তুমি তো দেবী লক্ষ্মীর ভক্ত। মা লক্ষ্মী হলেন ভালোবাসা ও মমতার প্রতীক। তিনি সর্বদা তার ভক্তদের প্রতি ভালোবাসা দেখিয়েছেন। অতএব তুমি ধৈর্য ধরো এবং দেবী লক্ষ্মীর ব্রত পালন করো, এর মাধ্যমে সবকিছু ঠিক হয়ে যাবে। সাবিত্রী জিজ্ঞেস করলে সেই মহিলা তাকে ব্রতের সব নিয়ম জানালেন। সেই মহিলা বললেন, কন্যা, মা লক্ষ্মীর ব্রত করা খুবই সহজ। একে বৈভব লক্ষ্মী ব্রত বলা হয়। এই ব্রত পালনকারীদের সকল মনোবাঞ্ছা পূরণ হয় এবং সে সুখ, সম্পদ ও খ্যাতি লাভ করে। এ কথা শুনে খুশি হয়ে উঠলেন সাবিত্রী। এরপর সাবিত্রী যখন সংকল্প করার পর চোখ খুলে, তখন তার সামনে কেউই ছিল না। সে অবাক হয়ে গেল যে সেই মহিলা কোথায় গেলেন। সাবিত্রী তৎক্ষণাৎ বুঝতে পারলেন যে সেই মহিলা আর কেউ নয়, দেবী লক্ষ্মী ছিলেন।
পরের দিন শুক্রবার ছিল। সকালে স্নান সেরে মা লক্ষ্মীর নির্দেশ অনুযায়ী পরিষ্কার কাপড় পরে সম্পূর্ণ শ্রদ্ধা ও ভক্তির সাথে ব্রত পালন করে এবং সবশেষে প্রসাদ বিতরণ করে। এই প্রসাদ প্রথমে সে তার স্বামীকে খাওয়ায়। প্রসাদ খাওয়ার সাথে সাথে তার স্বামীর স্বভাবের পরিবর্তন ঘটে। সেদিন থেকে সে সাবিত্রীকে মারেনি এবং কষ্টও দেয়নি। এটা দেখে সাবিত্রী খুব খুশি হল। তার মনে বৈভব লক্ষ্মী ব্রতের প্রতি শ্রদ্ধা আরও বেড়ে গেল। সাবিত্রী পূর্ণ ভক্তি সহকারে একুশ শুক্রবার পর্যন্ত মা বৈভব লক্ষ্মী ব্রত পালন করেন। শেষ শুক্রবারে সেই মহিলার কথা অনুসারে উদ্যাপন অনুষ্ঠানের মাধ্যমে সাত মহিলাকে বৈভব লক্ষ্মী ব্রতের একটি করে বই উপহার দেয়। তারপর দেবী লক্ষ্মীর ধন লক্ষ্মী রূপের ছবি পুজো করে সে ভক্তিভরে মায়ের কাছে প্রার্থনা করতে লাগল, হে মা ধনলক্ষ্মী, আমি আপনার বৈভব লক্ষ্মী ব্রত পালনের সংকল্প করেছিলাম, আজ সেই ব্রত সম্পন্ন হয়েছে। হে মা, আমার সব কষ্ট দূর করুন আর আমাদের মঙ্গল করুন। যার সন্তান নেই তাকে সন্তান দান করুন। দুর্ভাগা মহিলাদের অবিচ্ছিন্ন সৌভাগ্য দিন। কুমারী মেয়েদের পছন্দের স্বামী দিন। যারা আপনার এই অলৌকিক বৈভব লক্ষ্মী ব্রত পালন করে তার সব কষ্ট দূর করুন এবং সবাইকে খুশি রাখুন। হে মা, তোমার মহিমা অসীম, তোমার জয় হোক। এই বলে তিনি মা লক্ষ্মীর ধন লক্ষ্মী রূপের ছবিতে প্রণাম করলেন। ব্রতের প্রভাবে সাবিত্রীর স্বামী ভালো মানুষ হয়ে ওঠেন এবং কঠোর পরিশ্রম করে নিজের ব্যবসা শুরু করেন। সেই সাথে সে সাবিত্রীর বন্ধকি রাখা গহনা ছাড়িয়ে আনে এবং তার বাড়িতে প্রচুর টাকা পয়সা আসতে থাকে। বাড়িতে আগের মতো শান্তি ও সুখ ফিরে আসে। বৈভব লক্ষ্মী ব্রতের প্রভাব দেখে এলাকার অন্যান্য মহিলারাও পূর্ণ নিষ্ঠা ও নিয়মের সাথে বৈভব লক্ষ্মী ব্রত পালন করেন এবং তারাও লাভবান হন। বৈভব লক্ষ্মী ব্রত সাত, এগারো বা একুশ, আপনি যত শুক্রবারের মানত করেছেন তত শুক্রবারেই করতে হবে। শেষ শুক্রবার শাস্ত্রীয় পদ্ধতিতে উদ্যাপন করা উচিত আর প্রসাদের জন্য ক্ষীর তৈরি করতে হবে। প্রতি শুক্রবারের মতো এই দিনেও মা লক্ষ্মীর পূজা করা উচিত। পূজার পরে একটি নারকেল ভেঙে দেবী মাকে অর্পণ করুন। আর অন্তত সাতজন অবিবাহিত মেয়ে বা সৌভাগ্যবান মহিলাদের কুমকুমের তিলক লাগিয়ে মা বৈভব লক্ষ্মীর ব্রত কথার বই উপহার হিসেবে দিতে হবে আর সবাইকে ক্ষীর প্রসাদ দিতে হবে। এরপরে শ্রদ্ধার সাথে মা লক্ষ্মীকে প্রণাম করা উচিত।
তারপর দেবী লক্ষ্মীর ধনলক্ষ্মী রূপের ছবির কাছে প্রার্থনা করুন, হে মা ধনলক্ষ্মী, আমি তোমার ব্রত পূর্ণ করেছি। আমাদের সকল কষ্ট দূর করুন এবং আমাদের সকলের মঙ্গল করুন। যার সন্তান নেই তাকে সন্তান দান করুন, সবাইকে সৌভাগ্য দিন এবং সকলের ইচ্ছা পূরণ করুন। হে মা লক্ষ্মী, তোমার মহিমা অসীম, তোমার জয় হোক। এই বলে দেবী লক্ষ্মীর ধন লক্ষ্মী রূপের ছবিকে প্রণাম করা উচিত। তো বন্ধুরা, এই ছিল মা বৈভব লক্ষ্মীর ব্রত কথা। নারী এবং পুরুষ উভয়ই বৈভব লক্ষ্মীর ব্রত রাখতে পারে। এর ফলে সংসারে সমৃদ্ধি আসে এবং ব্যবসায় লাভ বাড়ে। বৈভব লক্ষ্মীর ব্রত রাখলে শুক্রবার সারাদিন শুধু ফল ও জল খেয়ে থাকতে পারবেন। সন্ধেবেলা অন্য কোনো খাবার খাওয়া যায় না। আপনাদের এই ব্রত কথা কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই মিলে কমেন্টে লিখুন জয় মা লক্ষ্মী, আমাদের সকল ইচ্ছা পূরণ করুন।